সময়টা হচ্ছে 1898 সাল। শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত শ্রীযুক্ত বাবু নবগোপাল ঘোষ মশাই ভাগীরথীর পশ্চিম পাড়ে হাওড়া জেলার অন্তর্গত রামকৃষ্ণপুরে নতুন বাড়ি নির্মাণ করেছেন। এবার এই বাড়ির জন্য জমি কেনার সময় স্থানটির নাম রামকৃষ্ণপুর শুনে তিনি ভীষণভাবে আনন্দিত হয়েছিলেন, কারণ ওই গ্রামের নাম করলেই তার ইষ্টদেবের কথা স্মরণে আসবে। বাড়ি তৈরি হওয়ার কয়েকদিন পরেই স্বামীজি প্রথমবার বিলাত থেকে কলকাতায় আসলেন। সুতরাং এই নবগোপাল ঘোষ মশাই এবং তার গৃহিণীর একান্ত ইচ্ছা হলো স্বামীজি যেন বাড়িতে এসে শ্রীরামকৃষ্ণ বিগ্রহ স্থাপন করেন। তিনি মঠে গিয়ে ওই কথা উত্থাপন করলেন। স্বামীজিও তাঁর প্রস্তাবে সম্মত হলেন। নবগোপাল বাবুর বাড়িতে আজ সেই জন্য উৎসব। মঠধারী সন্ন্যাসী ও ঠাকুরের গৃহী ভক্ত সবাই আজ ওইখানে সাদরে আমন্ত্রিত। বাড়িতে আজ ধ্বজ পতাকায় পরিশোভিত, সামনের ফটকে পূর্ণ ঘট, কলা গাছ, দেবদারু পাতার তোরণ, আম পাতা আর পুষ্পমালার সারি। জয় রামকৃষ্ণ ধ্বনিতে রামকৃষ্ণপুর আজ প্রতিধ্বনিত। আপনাদের চোখের সামনে ভাসছে তো এরকম একটি ছবি, যেখানে জয় রামকৃষ্ণ ধ্বনি শোনা যাচ্ছে, নতুন এক বাড়ি, সেই বাড়ির ফটকে পূর্ণ ঘট, কলা গাছ, দেবদারু পাতা, আর স্বামীজি সেখানে প্রবেশ করছেন। সংঘমিত্রার সাথে শুনছেন স্বামী শিষ্য সংবাদ। মঠ থেকে তিনখানা ডিঙি ভাড়া করে স্বামীজি সমভিব্যাহারে মঠের যাবতীয় সন্ন্যাসী ব্রহ্মচারীগণ সবাইকে নিয়ে রামকৃষ্ণপুরের ঘাটে এলেন। স্বামীজির পরিধানে গেরুয়া রঙের বহির্বাস, মাথায় পাগড়ি, খালি পা। রামকৃষ্ণপুরের ঘাট থেকে তিনি যে পথে নবগোপাল বাবুর বাড়িতে যাবেন, সেই পথের দুধারে অগণ্য লোক তাকে দর্শন করবে বলে দাঁড়িয়ে রয়েছে। ঘাটে নেমেই স্বামীজি দুঃখিনী ব্রাহ্মণ কোলে কে শুয়েছে আলো করে, কে রে ওরে দিগম্বর এসেছে কুটির ঘরে, গানটি করে স্বয়ং খোল বাজাতে বাজাতে এগোতে লাগলেন। আর দুই তিনখানা খোলও সঙ্গে সঙ্গে বাজতে লাগলো এবং সমবেত ভক্তগণের সকলেই সমস্বরে ওই গান গাইতে গাইতে তার পিছন পিছন চলতে লাগলেন। উদ্দাম নৃত্য ও মৃদঙ্গ ধ্বনিতে পথ ঘাট মুখরিত হয়ে উঠল।
যেতে যেতে দলটি শ্রীযুক্ত রামলাল ডাক্তারবাবুর বাড়ির কাছে কিছুক্ষণ দাঁড়ালো। রামলাল বাবুও শশব্যস্ত বাড়ির ভিতর থেকে বাইরে এসে এগোতে লাগলেন। লোকে মনে করেছিল স্বামীজি কত সাজসজ্জা ও আড়ম্বরে অগ্রসর হবেন, কিন্তু যখন দেখল তিনি অন্যান্য মঠধারী সাধুগণের মতোই সামান্য পরিচ্ছেদে খালি পায়ে মৃদঙ্গ বাজাতে বাজাতে আসছেন, তখন অনেকে তাকে প্রথমে চিনতেই পারল না এবং আরেকজন আরেকজনকে জিজ্ঞেস করে পরিচয় পেতে লাগলো। তখন একজন আরেকজনকে বলতে লাগলেন, ইনিই বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দ। স্বামীজির এই অমানুষিক দীনতা দেখে সকলেই এক বাক্যে প্রশংসা করতে লাগলেন এবং জয় রামকৃষ্ণ ধ্বনিতে গ্রামের পথ মুখরিত হতে থাকল। গৃহীর আদর্শ স্থল নবগোপাল বাবুর প্রাণ আজ আনন্দে ভরে গেছে। ঠাকুর ও তাঁর সাঙ্গপাঙ্গগণের সেবার জন্য বিপুল আয়োজন করেছেন তিনি। চতুর্দিকে ছুটোছুটি করে তত্ত্বাবধান করছেন, এর মধ্যে মধ্যে জয় রাম জয় রাম বলে উল্লাসে চিৎকার করছেন। ক্রমে ক্রমে দলটি নবগোপাল বাবুর বাড়ির দরজায় এসে উপস্থিত হল। উপস্থিত হওয়া মাত্রই বাড়ির ভিতর থেকে শাঁখ ঘণ্টা সব বেজে উঠল। স্বামীজি মৃদঙ্গ নামিয়ে বৈঠকখানার ঘরে কিছুক্ষণ বিশ্রাম করে ঠাকুর ঘর দেখতে উপরে চললেন। ঠাকুর ঘরখানি মর্মর প্রস্তরে তৈরি, মধ্যস্থলে সিংহাসন, তার উপরে ঠাকুরের পোর্সিলিনের প্রতিমূর্তি। হিন্দুর ঠাকুর পুজোয় যে যে উপকরণের আবশ্যক, আয়োজনে তার কোনো অঙ্গে কোনো ত্রুটি নেই। স্বামীজি দেখে ভীষণ প্রসন্ন হলেন। নবগোপাল বাবুর গৃহিণী অপরাপর কুলবধূগণের সাথে স্বামীজিকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং পাখা নিয়ে তাকে হাওয়া করতে লাগলেন। স্বামীজির মুখে সকল বিষয়ে সুখ্যাতি শুনে গৃহিণী ঠাকুরানী তাকে সম্বোধন করে বললেন, আমাদের সাধ্য কি যে ঠাকুরের সেবাধিকার লাভ করি? সামান্য ঘর, সামান্য অর্থ, আপনি আজ নিজে কৃপা করে ঠাকুরকে প্রতিষ্ঠিত করে আমাদের ধন্য করুন। স্বামীজি তার উত্তরে রহস্য করে বলতে লাগলেন, তোমাদের ঠাকুর তো এমন মার্বেল পাথর মোড়া ঘরে 14 পুরুষে বাস করেননি, সেই পাড়া গায়ে খোড়ো ঘরে জন্ম, যেন তেন করে দিন কাটিয়ে গেছেন। এখানে এমন উত্তম সেবায় যদি তিনি না থাকেন তো আর কোথায় থাকবেন? সকলেই স্বামীজির কথা শুনে হাসতে লাগল। এইবার বিভূতিভূষাঙ্গ স্বামীজি সাক্ষাৎ মহাদেবের ন্যায় পূজকের আসনে বসে ঠাকুরকে আবাহন করলেন। পরে স্বামী প্রকাশানন্দ স্বামীজির কাছে বসে মন্ত্রাদি বলে দিতে লাগলেন। পুজোর নানা অঙ্গক্রমে সমাধা হলো এবং নিরাজনের শাঁখ ঘণ্টা বেজে উঠল। স্বামী প্রকাশানন্দই তা সম্পন্ন করিলেন।
এইবার নির্জনান্তে স্বামীজি পূজার ঘরে বসে বসেই শ্রীরামকৃষ্ণদেবের প্রণতি মন্ত্র মুখে মুখে এইভাবে রচনা করে দিলেন। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সকলেই এই মন্ত্র পাঠ করে ঠাকুরকে প্রণাম করলে শিষ্য ঠাকুরের একটি স্তব পাঠ করল। এইভাবে পূজা সম্পন্ন হলো। নিচে সমাগত ভক্তমণ্ডলী এরপর জলযোগ করে কীর্তন আরম্ভ করলেন। স্বামীজি উপরেই রইলেন। বাড়ির মেয়েরা স্বামীজিকে প্রণাম করে ধর্ম সংক্রান্ত নানা প্রশ্ন জিজ্ঞাসা ও আশীর্বাদ গ্রহণ করতে লাগলেন। শিষ্যের পরিবারস্থ সকলে রামকৃষ্ণগত প্রাণতা দেখে অবাক হয়ে দাঁড়িয়ে রইল এবং এদের সঙ্গে নিজের নরজন্ম সার্থক বোধ করতে লাগল। এরপর ভক্তগণ প্রসাদ গ্রহণ করে নিচে গিয়ে খানিক বিশ্রাম করতে লাগলেন। ক্রমে ক্রমে সন্ধ্যা হলো এবং সেই ভক্ত সংঘ ছোট ছোট দলবদ্ধ হয়ে নিজের নিজের গৃহে প্রত্যাগমন করতে লাগল। শিষ্য স্বামীজির সঙ্গে গাড়িতে করে রামকৃষ্ণপুরের ঘাটে নৌকায় উঠল এবং আনন্দে নানা কথা কইতে কইতে বাগবাজারের দিকে অগ্রসর হল। আজ এই পর্যন্তই। আবার ফিরে আসব স্বামী শিষ্য সংবাদের একটি পর্ব নিয়ে। নমস্কার।